আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন, যে নমুনা প্রশ্নটি এনসিটিবি কর্তৃক প্রদত্ত। তো তোমাদের ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষায় প্রশ্ন কেমন হবে সেই প্যাটার্নের ভিত্তিতে একটি নমুনা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তোমরা এই প্রশ্নটি ভালোভাবে দেখবে। এই প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। এখানে দেখো, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। তো এই নমুনা প্রশ্নটি তোমাদের সকল স্কুলে অবশ্যই পাঠিয়ে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নের আলোকেই তোমাদের শিক্ষকগণ তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন তৈরি করে থাকবেন। তো এখানে দেখো, অষ্টম শ্রেণী বিষয় বাংলা, নৈবেত্তিক অভিক্ষা প্লাস রচনামূলক। তোমাদের পরীক্ষায় নৈবেত্তিক অভিক্ষা এবং রচনামূলক এই প্রশ্নের আলোকে মোট একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং সময় দেওয়া হবে তোমাদেরকে তিন ঘন্টা। তো এই প্রশ্নটি দেখার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ের কোন কোন টপিকসগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এখানে দেখো, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ছয়টি অধ্যায় তোমাদেরকে বার্ষিক পরীক্ষায় পড়া লাগবে। এবং এখানে দেখো পেজ নম্বর উল্লেখ করে দেওয়া রয়েছে। প্রথম অধ্যায়ের এক থেকে ষোলো পেজ, দ্বিতীয় অধ্যায় সতেরো থেকে চৌত্রিশ পেজ, তৃতীয় অধ্যায় সাতচল্লিশ থেকে চুয়াত্তর পেজ, চতুর্থ অধ্যায় পঁচাত্তর থেকে একশো পেজ, পঞ্চম অধ্যায় একশো তিন থেকে একশো সাত পেজ, ষষ্ঠ অধ্যায় একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। তো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো সুন্দরভাবে পড়তে হবে। এখানে তোমাদের প্রথমেই দেওয়া থাকবে নৈবেত্তিক অংশ, এখানে থাকবে পঁচিশ মার্ক। এই নৈবেত্তিক প্রশ্নের মধ্যে তোমাদের থাকবে বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো, এরকম প্রশ্ন থাকবে দশটি এবং বহু নির্বাচনী থাকবে পনেরোটি। এখানে এক থেকে পনেরো নম্বর এগুলো থাকবে বহু নির্বাচনী, অর্থাৎ যেসব প্রশ্নে ক খ গ ঘ অপশন দেওয়া থাকবে সেই অপশনগুলো থেকে তোমাদেরকে সঠিক অপশনটি টিক চিহ্ন দিতে হবে অথবা অথবা খাতায় লিখতে হতে পারে। এবং ষোলো থেকে পঁচিশ এখানে থাকবে তোমাদের দশটি এক কথায় উত্তর দেওয়া যাবে, এই টাইপের প্রশ্ন দেওয়া থাকবে। প্রতিটি প্রশ্নের মান হবে এক মার্ক করে। যেমন এখানে দেখো এক থেকে পঁচিশের যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে সেখানে একটা দেখো তোমরা এখানে ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? এটি তোমাদের বাংলা পাঠ্য বইতে দেওয়া রয়েছে, এটি তোমরা সকলেই জানো, এটা হচ্ছে অল্প প্রাণধ্বনি। তো এইভাবে তোমাদের এক থেকে পনেরো নম্বর পর্যন্ত এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখবে। এই যে এক থেকে পনেরো এগুলো থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, যেগুলোর হচ্ছে ক খ গ ঘ অপশন দেওয়া থাকবে। এবং বাকি যে দশটি এখানে দেখো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এই সকল প্রশ্নের কোনো অপশন দেওয়া থাকবে না, এগুলো হচ্ছে তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। তো এভাবে তোমরা পাঠ্য বই থেকে পড়াশোনা করবে। এই ষোলো থেকে পঁচিশ নম্বর এখানে থাকবে তোমাদের দশটি প্রশ্ন, এই প্রতিটি দশটির মার্ক হবে এক মার্ক করে দশ মার্ক। তো এটি গেল তোমাদের ক অংশ। এবং পরবর্তী অংশ রয়েছে তোমাদের রচনামূলক অংশ, এখানে থাকবে তোমাদের পঁচাত্তর মার্কের। এখানে দেখো ডান পাশে উল্লেখিত সংখ্যা, প্রশ্নের পূর্ণমান জ্ঞাপন, এই প্রশ্নের উত্তরে সাধু চলিত ভাষারীতির মিশ্রণ দূষণীয়। এখানে দেখো তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটি। এই যে দেখো দশটি প্রশ্ন রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের মার্ক হবে দুই মার্ক করে। এখানে যেই দশটি প্রশ্ন রয়েছে এই দশটিরই তোমাদেরকে উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমরা মার্ক পাবে দুই মার্ক। তো এখানে তোমরা প্রতিটি প্রশ্ন উত্তর করার সময় তোমরা চার থেকে পাঁচ লাইনের মধ্যে উত্তর করার চেষ্টা করবে, বেশি বড় করার দরকার নেই। তো চার থেকে পাঁচ লাইনের মধ্যে তোমরা অ্যান্সার কমপ্লিট করে ফেলবে, তাহলে তোমরা আশানুরূপ মার্ক পেয়ে যাবে। তার পরবর্তীতে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেগুলোতে কোনো উদ্দীপক থাকবে না, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে মোট। পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নে তোমরা মার্ক পাবে পাঁচ মার্ক করে। যেমন এখানে দেখো এগারো, বারো, তেরো, চোদ্দো এবং পনেরো, এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে। এই পাঁচটির মধ্যে তোমাদের উত্তর করতে হবে তিনটি এবং প্রতিটির মার্ক তোমরা পাবে পাঁচ মার্ক করে। এখানে যেমন এগারো নম্বরে রয়েছে নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং বাসবাক্য লেখো। তাহলে এখানে যে সমাস সাধিত শব্দ রয়েছে এই শব্দগুলোর ভেতর থেকে তোমাদেরকে পাঁচটি খুঁজে বের করে তাদের বাসবাক্যগুলো লিখতে হবে। তো তোমরা এগারো নম্বরটি লিখলে তোমরা পাঁচ মার্ক পেয়ে যাবে। এভাবে এখানে বারো নম্বর দেখো, নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ লেখো। তাহলে এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোর মধ্যে কোন ধরনের শব্দদ্বিত্ব রয়েছে তার কারণ তোমাদেরকে লিখতে হবে। তো এটি লিখলে তোমরা মার্ক পাবে পাঁচ মার্ক। এভাবে তোমরা তেরো নম্বর দেখো, নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। এই বানান শুদ্ধিকরণ থাকবে তোমাদের, এগুলো থেকে লিখতে হবে। এখানে বলে দেয়নি যে কতটি লিখতে হবে, সেহেতু তোমাদের এখান থেকে সবগুলোই লেখা লাগবে। এই সবগুলো লিখলে তোমরা মার্ক পাবে পাঁচটি।
মার্ক পাবে পাঁচ মার্ক। এভাবে চোদ্দো রয়েছে, পনেরো রয়েছে। তো এখানে মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, তোমরা যে কোনো তিনটি প্রশ্নের অ্যান্সার করবে, তাহলে তোমাদের মোট টোটাল মার্ক হবে এখানে তিন পাঁচ পনেরো মার্ক। তারপরে তোমাদের রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের প্রশ্ন থাকবে টোটাল সাতটি প্রশ্ন, যেগুলো উদ্দীপক দেওয়া থাকবে। দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক দেওয়া থাকবে এসব প্রশ্নে। তোমাদেরকে এই সাতটির মধ্যে থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দেখো প্রথমে দেখছি এখানে একটি চিত্র রয়েছে, সত্যজিৎ রায়ের আঁকা একটি ছবি। এটি হচ্ছে ষোলো নম্বর যে প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এই ষোলো নং প্রশ্নের এটি উদ্দীপক। এখানে দেখো বলছে কি, উপরের ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবির বিষয় এবং চিত্রশিল্পী অথবা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো। তাহলে এই চিত্রের উপর নির্ভর করে এখানে একটি প্রশ্ন করা রয়েছে। খ নম্বরে দেখো, দর্শক হিসেবে ছবিটি সম্পর্কে তোমার প্রতিক্রিয়া ব্যক্ত করে একটি বিবরণমূলক লেখা লেখো। তার বিবরণমূলক লেখা কীভাবে লিখতে হবে তা তোমরা তোমাদের বইতে অবশ্যই পড়েছো, সেগুলোর উপর ভিত্তি করে তোমরা এইভাবে মোট তোমাদের এখানে দেখো সতেরো নম্বর, এখানে দেখো সতেরো নং প্রশ্নের উদ্দীপক এখানে দেওয়া রয়েছে এবং উদ্দীপকের উপর ভিত্তি করে ক খ প্রশ্ন করা রয়েছে। তাহলে এবার আঠারো নম্বর দেখো, এখানে উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের উপর ভিত্তি করে ক খ দুইটি প্রশ্ন করা হয়েছে। উনিশ নম্বর দেখো, এই যে উদ্দীপক, এটি একটি কবিতা দেওয়া রয়েছে এবং কবিতার উপর ভিত্তি করে ক খ দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে। এভাবে বিশ নম্বরে রয়েছে একটি উদ্দীপক, উদ্দীপকের উপর ভিত্তি করে ক খ প্রশ্ন রয়েছে। তো এখানে তোমাদের মোট প্রশ্ন কয়টি আছে দেখো, এখানে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ। তো এখানে তোমাদের পাঁচটি রয়েছে প্রশ্ন। তো তোমাদের বইতে থাকবে তোমাদের আরও থাকবে একুশ, বাইশ, এভাবে মোট প্রশ্ন থাকবে সাতটি। তোমাদের অ্যান্সার করতে হবে পাঁচটি প্রশ্নের। তোমাদের এই কোশ্চেনটাতে, এই নমুনা প্রশ্নেতে পাঁচটি দেওয়া রয়েছে। তো তোমাদের যেই স্কুলে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে রচনামূলক প্রশ্ন, এই দৃশ্যপট নির্ভর এরকম প্রশ্ন থাকবে সাতটি, তোমাদের উত্তর করতে হবে পাঁচটি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন কীভাবে আসবে। তো তোমরা এভাবেই প্রশ্নগুলো এভাবে সুন্দরভাবে দেখো এবং তোমাদের বই থেকে এভাবে পড়াশোনা করার চেষ্টা করো। আশা করি তোমরা এই নমুনা প্রশ্নটি দেখে বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষা কোন আঙ্গিকে অনুষ্ঠিত হবে। তোমাদের বার্ষিক পরীক্ষার আগে আমরা আরও কিছু নমুনা প্রশ্ন দিব, সেই নমুনা প্রশ্নগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা পরীক্ষায় আশা করি সব কিছু কমন পেয়ে যাবে। তো ভবিষ্যতে সেই প্রশ্নগুলো পেতে অবশ্যই আমাদের এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও।